আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ভাইদের খুব হিট একটা কালেকশন, এই যে শ্রাগ স্টাইলের গাউন, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের। তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ভিতরে পাটটা, গাউনের ভিতরে পাটটা কুচি করা আছে এবং এটা হচ্ছে স্লিভলেস থাকবে, কারণ এটা কোটিতে হচ্ছে স্লিভস থাকবে। সো এটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইনারটা, এটার সাথে কোটিটা, প্রত্যেকটার কোটি হবে আপনার হোয়াইট কালার। কোটিটা দেখান, কোটিটা হবে হোয়াইট কালারের মধ্যে এবং কোটিতে অনেক সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা। হ্যাঁ, কোটিটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, এরকম প্রিন্ট করা থাকবে শ্রাগ স্টাইলে। তো এটা হচ্ছে আপনার কোটিটা, কোটিটা মোটামুটি লং, চাইলে অন্য ড্রেসের সাথে পরতে পারবেন। লম্বা হবে পঞ্চাশ প্লাস। এটার কালারগুলো আমরা দেখাবো। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। এটা হচ্ছে ইনারটা মাস্টার্ড কালার, কোটিটা একটু খুলে দেখা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে কোটি, দেখুন প্রত্যেকটা হোয়াইটের মধ্যে জাস্ট জামার কালারের প্রিন্ট হবে। দেন যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালারের। এই যে এটা ইনারটা হবে পিঙ্ক কালারের মধ্যে আর কোটিটা হবে হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর করে পিঙ্ক কালারের প্রিন্ট করা। দামটা পড়ছে এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা পেস্তা গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে ইনারটা ডায়মন্ড জর্জেটের মধ্যে এবং এটা হচ্ছে হোয়াইট কালারের কোটি প্রিন্টের মধ্যে। প্রাইসটা পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ইনারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে, এবং এটার সাথে আপনারা কোটি পাচ্ছেন হোয়াইটের মধ্যে এবং কোটিতে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে। দামটা একই থাকছে। দেন এটা দেখুন নুট কালার, কালারটা সুন্দর এবং এটার সাথেও সিমিলার কোটি, কোটিটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। দামটা একই হবে বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা বারোশো পঞ্চাশ,
সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন আর এটা কিন্তু প্রচুর ডিমান্ড, প্রচুর হিট আপনাদের এবং অনেক পছন্দের। এটা আছে আপনার মুভ পিঙ্ক কালার এবং এটার সাথেও কোটি হবে হোয়াইট এবং হোয়াইটের উপর কোটিতে প্রিন্ট করা থাকবে। এই কালারটা দেখুন, এটা অ্যাটাচ করা আছে, এভাবে দেখালে আপনার ফ্রন্ট সাইডে এই যে দেখুন পরার পরে এভাবে থাকবে শ্রাগ স্টাইলে। দামটা একই আছে। দেন এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটার প্রাইসটাও একই থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
কোটি সহ এটা বারোশো পঞ্চাশ। নেক্সট যেটা আছে বিয়ে সেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, প্রত্যেকটার কোটি কিন্তু হবে হোয়াইট কালারের মধ্যে, শুধু প্রিন্টটা হবে জামার ইনারের যে কালার ওই কালারের ম্যাচিং, দামটা একই। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে অবশ্যই আপনারা ফ্যাশন ওয়ার্ল্ড তিন বাই তেহাত্তর ইস্টামকের চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।